এবারের ফুটবল বিশ্বকাপ শুধু একটি টুর্নামেন্ট নয়, বরং এটি হতে যাচ্ছে ইতিহাসের পাতায় এক মহাযজ্ঞ। প্রথমবারের মতো তিন দেশ, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার যৌথ আয়োজনে বসছে এই আসর। এবারের বিশ্বকাপের সবচেয়ে বড় চমক ৪৮টি দেশের অংশগ্রহণ।
While fans can attend games in multiple cities, leaving the FIFA World Cup fan experience History will be made on the 11th of June when
মাঠে বল গড়ানোর জন্য এখন অনেকটা সময় বাকি, কিন্তু ফুটবল প্রেমীদের হৃদস্পন্দন যেন ইতিমধ্যেই বেড়ে গেছে, কারণ মূল লড়াই শুরুর আগেই মাঠের বাইরে শুরু হয়ে গেছে জার্সির যুদ্ধ। বিশ্বখ্যাত ক্রীড়া ব্র্যান্ড অ্যাডিডাস সম্প্রতি উন্মোচন করেছে ২২ দেশের নতুন হোম কিট, যেখানে ঐতিহ্য, উদ্ভাবন আর প্রযুক্তির মিলনে তৈরি হয়েছে এক নতুন নান্দনিক ধারা। প্রতিষ্ঠানটির দাবি, প্রতিটি জার্সি যেন এক একটি দৃশ্যমান গল্প, যা দেশের আত্মা, সংস্কৃতি ও ফুটবল ইতিহাসের প্রতিনিধিত্ব করে। আর্জেন্টিনার জার্সিতে আছে তাদের চিরচেনা আকাশি সাদা পরিচয়ের স্নিগ্ধতা, জার্মানির কিটে জ্যামিতিক রেখার আধুনিক পুনর্গঠন, আর জাপানের পোশাকে দেখা মিলেছে সূর্যের আলো থেকে অনুপ্রাণিত এক উজ্জ্বল রং তুলির ছোঁয়া। প্রতিটি ডিজাইন যেন অতীতের গৌরবকে সম্মান জানিয়ে ভবিষ্যতের সম্ভাবনার দিকে হাত বাড়িয়েছে। জার্সিগুলো তৈরিতে ব্যবহৃত হয়েছে এমন এক উপাদান যা বিভিন্ন আবহাওয়ায় খেলোয়াড়দের শরীর ঠান্ডা ও শুকনো রাখবে। আয়োজক তিন দেশের জলবায়ুর পার্থক্য মাথায় রেখে অ্যাডিডাস নিশ্চিত করেছে এমন কাপড় ও নকশা যা শরীরে বাতাস চলাচল সহজ করবে এবং দীর্ঘ সময় খেলার পরও আরাম দেবে খেলোয়াড়দের। ডিজাইনের সূক্ষ্ম কারুকাজে যুক্ত করা হয়েছে লুকোনো বার্তা, প্রতীক ও লেন্টিকুলার ক্রেস্ট, যা জার্সিকে দিয়েছে অন্যরকম এক আকর্ষণ। এটি শুধু পোশাক নয়, বরং প্রতিটি দেশের ভক্তদের জন্য এক আবেগময় পরিচয়ের প্রতীক। আগামী ১১ জুন থেকে ১৯ জুলাই ২০২৬ পর্যন্ত চলবে বিশ্বকাপের মূল আসর। বাছাই পর্ব শেষ হওয়ার পর ৫ ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে অফিসিয়াল ড্র অনুষ্ঠান। তবে তার আগেই ৬ নভেম্বর থেকে অ্যাডিডাসের অনলাইন স্টোরে বিক্রি শুরু হচ্ছে এই নতুন কালেকশনের জার্সি।